উচ্চচাপ ও নিম্নচাপ কী, সেই সম্পর্কে আমরা একটু জেনে নেব। বায়ুর উষ্ণতা, জলীয় বাষ্পের উপস্থিতি এবং ভূপৃষ্ঠের তাপমাত্রার ভিন্নতার কারণে বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ সৃষ্টি হয়। উষ্ণ বায়ু হালকা হয়ে ওপরে উঠে গেলে চাপ কমে যায় এবং নিম্নচাপ তৈরি হয়। শীতল ও ঘন বায়ু নিচে নেমে এলে চাপ বাড়ে এবং উচ্চচাপ সৃষ্টি হয়। একটু বিস্তারিত জেনে নিই নিম্নচাপ সৃষ্টির কারণ। যখন কোনো স্থানের বায়ু উষ্ণ হয় তখন এটি প্রসারিত হয়, হালকা হয়ে ওপরে উঠে যায়, ফলে ভূপৃষ্ঠের চাপের পরিমাণ কমে যায় এবং নিম্নচাপ সৃষ্টি হয়। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকলে বায়ু প্রসারিত হয় এবং এর চাপ কমে যায়, যা নিম্নচাপ সৃষ্টিতে সাহায্য করে। মরুভূমি বা স্থলভাগের মতো স্থানে সূর্যের তাপে বায়ু গরম হয়ে ওপরে উঠে যায়, ফলে সেখানে তাপীয় নিম্নচাপ সৃষ্টি হয়। উচ্চচাপ সৃষ্টির কারণ জেনে নিই আমরা। যখন বায়ু ঠান্ডা হয় তখন এটি ঘন ও ভারী হয়ে নিচে নেমে আসে, যা ভূপৃষ্ঠে উচ্চচাপ সৃষ্টি করে। মেরু অঞ্চলের মতো শীতল স্থানে বায়ু অপেক্ষাকৃত শীতল ও ঘন থাকে এবং উচ্চচাপ অঞ্চল তৈরি করে। কোনো স্থানের বায়ু নিচে নেমে আসার ফলেও উচ্চচাপ সৃষ্টি হতে পারে।